চতুরার্য সত্য ও বিজ্ঞান, একই সত্যের দুই ভাষা। আশ্চর্যের বিষয়, আধুনিক বিজ্ঞান, মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান, আচরণ বিজ্ঞান এবং জনস্বাস্থ্য গবেষণা আজ সেই একই সত্যকে নতুন ভাষায় পরীক্ষাগার ও পরিসংখ্যানের মাধ্যমে নিশ্চিত করছে। ভিডিওতে বুদ্ধের ধর্মবাণী চতুরার্য সত্যের সাথে বিজ্ঞানের সম্পর্ক আলোচনা করা হবে। Bodhi Stories YouTube channel ও ফেসবুক পেজ বৌদ্ধ বার্তার সাথে থাকার জন্য অনুরোধ করছি। প্রায় 2500 বছর আগে গৌতম বুদ্ধ বোধিবৃক্ষতলে জ্ঞানলাভের পর সারনাথের মৃগদায় বনে তার প্রথম ধর্মদেশনা দেন। এই উপদেশ, যা ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন সূত্র নামে পরিচিত, মানব জীবনের দুঃখ, তার কারণ, মুক্তির সম্ভাবনা এবং মুক্তির পথকে এক কাঠামোবদ্ধ রূপে উপস্থাপন করে। বুদ্ধ এই শিক্ষাকে চারটি মৌলিক সত্যে বিন্যস্ত করেছিলেন, যা চার আর্য সত্য নামে পরিচিত। আশ্চর্যের বিষয়, আধুনিক বিজ্ঞান, মনোবিজ্ঞান, স্নায়ুবিজ্ঞান, আচরণ বিজ্ঞান এবং জনস্বাস্থ্য গবেষণা আজ সেই একই সত্যকে নতুন ভাষায় পরীক্ষাগার ও পরিসংখ্যানের মাধ্যমে নিশ্চিত করছে। প্রথম আর্য সত্য, দুঃখ বুদ্ধের ভাষায় জীবনের অনিবার্য বাস্তবতা। জন্ম, বার্ধক্য, রোগ, মৃত্যু, প্রিয়জন থেকে বিচ্ছেদ, অপছন্দনীয়র সংস্পর্শ এবং আকাঙ্ক্ষা পূরণ না হওয়া সবই দুঃখের রূপ। আধুনিক মনোবিজ্ঞানও স্বীকার করে যে মানুষের জীবনে চাপ, উদ্বেগ ও হতাশা অনিবার্য।
স্ট্রেস গবেষণা দেখায় জীবনের প্রতিটি পর্যায়ে শারীরিক ও মানসিক চাপ উপস্থিত থাকে। পজিটিভ সাইকোলজি বলছে, সুখ মানে কষ্টের অনুপস্থিতি নয়, বরং কষ্টকে বোঝা ও মোকাবিলা করার ক্ষমতা। স্নায়ুবিজ্ঞান ব্যাখ্যা করে মস্তিষ্কের লিম্বিক সিস্টেম আনন্দ ও কষ্ট উভয়কেই প্রক্রিয়াজাত করে এবং হ্যাডনিক অ্যাডাপ্টেশন তত্ত্ব প্রমাণ করে যে আনন্দ ক্ষণস্থায়ী, আমরা দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে যাই।
ফলে বিজ্ঞানও স্বীকার করছে, দুঃখ জীবনের অন্তর্নিহিত সত্য, যা এড়ানো যায় না, কেবল বোঝা ও রূপান্তর করা যায়। অফেন্সিভ দ্বিতীয় আর্য সত্য, দুঃখ সমুদয়। বুদ্ধের মতে দুঃখের মূল কারণ হল তৃষ্ণা, অস্তিত্ব, ভোগ বা ধারণার প্রতি আসক্তি। স্নায়ুবিজ্ঞান দেখায় মস্তিষ্কের ডোপামিন রিওয়ার্ড সিস্টেম আকাঙ্ক্ষা তৈরি করে। একবার পূরণ হলেও নতুন আকাঙ্ক্ষা জন্মায়। অতিরিক্ত ডোপামিন চক্র আসক্তি ও অসন্তুষ্টি বাড়ায়। আসক্তি গবেষণা প্রমাণ করে আসক্তি মস্তিষ্কের রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে দীর্ঘমেয়াদী অসন্তুষ্টি সৃষ্টি করে। ভোক্তা মনোবিজ্ঞান দেখায় অতিরিক্ত ভোগ সুখ বাড়ায় না, বরং নতুন চাহিদা তৈরি করে।
বিজ্ঞান এখানে বুদ্ধের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত। তৃষ্ণা ও আসক্তি কষ্টের প্রধান চালিকা শক্তি।
তৃতীয় আর্য সত্য, দুঃখ নিরোধ। বুদ্ধের ভাষায় তৃষ্ণা নিঃশেষ করলে দুঃখের অবসান সম্ভব, এটাই নির্বাণ। আধুনিক গবেষণা এই ধারণাকে শক্ত প্রমাণ দিয়ে সমর্থন করছে। Mindfulness based stress reduction MBSR program প্রমাণ করেছে নিয়মিত ধ্যান অ্যামিগডালা শান্ত করে এবং কর্টিসল হরমোনের মাত্রা কমায়। নিউরোপ্লাস্টিসিটি গবেষণা দেখায় ধ্যান মস্তিষ্কের গঠন পরিবর্তন করে দীর্ঘস্থায়ী শান্তি আনে। মনোবিজ্ঞানের অ্যাকসেপ্টেন্স অ্যান্ড কমিটমেন্ট থেরাপি শেখায় আকাঙ্ক্ষা ও কষ্টকে মেনে নেওয়া মানসিক মুক্তি আনে। ফলে বিজ্ঞানও বলছে মানসিক প্রশিক্ষণ ও সচেতনতা দুঃখের অবসান ঘটাতে পারে। চতুর্থ আর্য সত্য, দুঃখ নিরোধগামী মার্গ। বুদ্ধের মতে অষ্টাঙ্গিক মার্গ নৈতিকতা, মনসংযম ও প্রজ্ঞার সমন্বিত পথ। আচরণ বিজ্ঞান বলছে স্থায়ী পরিবর্তনের জন্য কাঠামোবদ্ধ অভ্যাস অপরিহার্য, যা অষ্টাঙ্গিক মার্গের ধাপে ধাপে অনুশীলনের সঙ্গে মিলে যায়। সামাজিক মনোবিজ্ঞান প্রমাণ করে নৈতিক আচরণ ও সহমর্মিতা সামাজিক বন্ধন ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়।
স্নায়ুবিজ্ঞান দেখায় মনোযোগী জীবন মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় করে, যা সিদ্ধান্ত গ্রহণ ও আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। বিজ্ঞান এখানে বুদ্ধের পথের সঙ্গে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ ব্যাখ্যা দিচ্ছে। অষ্টাঙ্গিক মার্গই দীর্ঘমেয়াদী সুখ ও শান্তির কার্যকর পথ। এই সামঞ্জস্যকে আরও স্পষ্ট করে তুলতে আমরা দেখতে পাই চার আর্য সত্যের প্রতিটি ধাপের পাশে বিজ্ঞানের একটি সমান্তরাল ব্যাখ্যা দাঁড় করানো যায়। দুঃখের ক্ষেত্রে স্ট্রেস গবেষণা ও হেডনিক অ্যাডাপ্টেশন সমুদয়ের ক্ষেত্রে ডোপামিন রিওয়ার্ড সিস্টেম ও আসক্তি গবেষণা, নিরোধের ক্ষেত্রে মাইন্ডফুলনেস ও নিউরোপ্লাস্টিসিটি, আর মার্গের ক্ষেত্রে অভ্যাস গঠন ও নৈতিক মনোবিজ্ঞান, সবই বুদ্ধের বক্তব্যকে বৈজ্ঞানিকভাবে প্রতিধ্বনিত করছে। ফলে স্পষ্ট হয়, চার আর্য সত্য ও আধুনিক বিজ্ঞান দুই ভিন্ন যুগের ভাষা, কিন্তু সত্য এক। বুদ্ধ অভিজ্ঞতার মাধ্যমে যা উপলব্ধি করেছিলেন, বিজ্ঞান পরীক্ষাগারে তা পুনরায় প্রমাণ করছে।
পার্থক্য শুধু প্রকাশভঙ্গিতে, লক্ষ্য একই, মানুষকে দুঃখ থেকে মুক্তির পথে এগিয়ে নেওয়া। এই মিল কেবল আংশিক নয়, বরং পূর্ণাঙ্গ, যা প্রমাণ করে যে সত্যের ভাষা বদলালেও তার সার মর্ম চিরন্তন।